পরীক্ষাগারে হাইড্রোজেন সালফাইড গ্যাসের প্রস্তুতি। আমরা জানি যখনই কোনো গ্যাসের প্রস্তুতি লিখবো তার জন্য চারটা পয়েন্ট করতে হবে। তাহলে 1 নম্বর পয়েন্ট হবে প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, 2 নম্বর পয়েন্ট যেটা করবো আমরা সেটা হচ্ছে নীতি বা শর্ত, 3 নম্বর যেটা পয়েন্ট করব সেটা হচ্ছে সমিত সমীকরণ বা সমীকরণ, এটা 4 নম্বর পয়েন্ট করব সেটা হচ্ছে সংগ্রহ। হাইড্রোজেন সালফাইডের সংকেত যদি আমরা জানি তাহলে সেটা কি হচ্ছে H2S, ঠিক আছে? তাহলে হাইড্রোজেন সালফাইডের সংকেত হয়ে গেল H2S। এটাকে যদি আমরা পরীক্ষাগারে তৈরি করি তাহলে এর জন্য 1 নম্বর পয়েন্টে কি বললাম, প্রয়োজনীয় রাসায়নিক উপাদান। আমি এখানে সংক্ষেপে উপাদান লিখলাম, মানে প্রয়োজনীয় রাসায়নিক উপাদান। এর জন্য প্রয়োজনীয় রাসায়নিক উপাদান হিসাবে কি কি লাগবে? প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ফেরাস সালফাইড। প্রথমে কি নিব? ফেরাস সালফাইড, সংকেত যদি করি এর FeS, ঠিক আছে, ফেরাস সালফাইড। এবং 2 নম্বরে যেটা নেব সেটা নেব লঘু সালফিউরিক অ্যাসিড, লঘু সালফিউরিক অ্যাসিড নেব আমরা, অর্থাৎ H2SO4। তাহলে আমাদের প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য হয়ে গেল ফেরাস সালফাইড এবং লঘু সালফিউরিক অ্যাসিড। এবার তারপরে হচ্ছে নীতি বা শর্ত। এর নীতি বা শর্তটা কি হচ্ছে মনে রাখতে হবে, যদি আমরা হাইড্রোজেন সালফাইড গ্যাস তৈরি করি তাহলে এটাকে কিন্তু ঘরের টেম্পারেচারে অর্থাৎ নর্মাল টেম্পারেচারে করতে হবে বা সাধারণ উষ্ণতায় কি করতে হবে, ফেরাস সালফাইড নিয়ে নিলাম, কিপ যন্ত্র থাকবে, কিপ যন্ত্রের মধ্যে নিব ফেরাস সালফাইড এবং নিব লঘু সালফিউরিক অ্যাসিড, দুটোকে নিয়ে ভালো করে ব্লেন্ড করব, মানে মিশিয়ে দেব ঘরের টেম্পারেচারে, মানে সাধারণ উষ্ণতায় বা ঘরের উষ্ণতায় যখনই মিশিয়ে দিব তখনই তৈরি হয়ে যাবে কি হাইড্রোজেন সালফাইড। তাহলে নীতি বা শর্ত একদম পুরো ক্লিয়ার হয়ে গেল। 2 নাম্বার কি আমাদেরকে কি করতে হবে, এই দুটোকে সাধারণ নর্মাল টেম্পারেচারে মিক্স করে দিতে হবে। 3 নাম্বার জানবো সেটা হচ্ছে সমীকরণ। তাহলে আমরা কি কি জানি, ফেরাস সালফাইড FeS নিলাম, প্লাস নিব লঘু সালফিউরিক অ্যাসিড অর্থাৎ H2SO4। এটাকে নিয়ে আমরা কি করব, হিট মানে ঘরের উষ্ণতায় মিক্স করব, মানে ব্লেন্ড করব। তাহলে তৈরি কি হবে দেখো, হাইড্রোজেন সালফাইড তৈরি হবে মানে H2S। তাহলে H2S hydrogen sulphide gas তৈরি হয়ে গেল এবং বাঁচলো কে বলতো, FeSO4, FeSO4 তৈরি হলো। তাহলে এটা আমরা হাইড্রোজেন সালফাইড গ্যাসটা পেয়ে গেলাম। তারপরে যেটা শর্ত হচ্ছে সেটা হচ্ছে সংগ্রহ। তাহলে আমরা হাইড্রোজেন সালফাইড গ্যাসকে সংগ্রহ কিভাবে করব? তাহলে আমরা সমীকরণটা বুঝতে পেরে গেছি যে ফেরাস সালফাইড নিলাম, H2SO4 নিলাম, তাহলে তৈরি হয়ে গেল H2S এবং FeSO4। আমরা করব হাইড্রোজেন সালফাইড গ্যাসের সংগ্রহ। তাহলে এটাকে মনে রাখতে হবে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা গ্যাস জারে সংগ্রহ করা হবে, বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা গ্যাস জারে সংগ্রহ করব। তাহলে মূল